আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Billal হোসাইন। আজ আমরা সমাধান করব অনুশীলনী 1.5-এর প্রশ্নগুলো। তো অনুশীলনী 1.5-এর 1 নম্বর প্রশ্নটি হচ্ছে গুণ করো, অর্থাৎ এখানে ভগ্নাংশের গুণ সম্পন্ন করব আমরা। ভগ্নাংশের বিষয়গুলো সম্পর্কে নিশ্চয়ই অবগত আছি, এরপরে আমি স্মরণ করিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে মূলত 2 সমস্ত 5-এর 3 গুণ 1 সমস্ত 13-এর 7। তাহলে এখানে আমি বলেছি দুই সমস্ত, অর্থাৎ এটি হচ্ছে পূর্ণ সংখ্যা আর নিচের সংখ্যাটি হচ্ছে ভগ্নাংশের, এটিকে বলা হচ্ছে হর এবং উপরের সংখ্যাটি হচ্ছে লব। আমরা এটি অবগত রয়েছি। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা যে এগুলো দুটি মিশ্র ভগ্নাংশ পেয়েছি, এই মিশ্র ভগ্নাংশ দুটোকে আমি প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব, তারপরে আমরা গুণ প্রক্রিয়া সম্পন্ন করব। তো অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশের জন্য আমাদের হর যা আছে তাই থাকবে। এখানে আমরা 5 হর ছিল, 5 লিখলাম। এবার পূর্ণ সংখ্যা দ্বারা আমরা হরকে গুণ করব, তাহলে হচ্ছে 5 দুগুণে 10, আর যে লব আছে 3, এটা যোগ করতে হবে, তাহলে হচ্ছে 10 3 13 গুণ। এবার আমাদের হর আছে 13, প্রথমে আমি লিখে নিলাম। এরপর হচ্ছে আমরা পূর্ণ সংখ্যা 1 দ্বারা 13কে গুণ করব, তাহলে হচ্ছে 13কে 13। এরপরে উপরে লব আছে 7, 13-র সাথে যদি আমরা 7 যোগ করি তাহলে আমরা পাচ্ছি 20। এখানে আমরা এই উপরের সংখ্যা হচ্ছে 13, 13কে যদি 13 দিয়ে ভাগ করি 1, আর নিচে এখানে সংখ্যা রয়েছে 13, 13কে যদি 13 দিয়ে ভাগ করি পাচ্ছি 1। এবার আমরা এই 5 দ্বারা 20কে ভাগ করব, তাহলে পাচ্ছি 4 5 20, তাহলে ফলাফল হচ্ছে কত? 4। অতএব নির্ণেয় গুণফল 4, উত্তর 4। ক নম্বর প্রশ্নের মতো আমরা এখানেও প্রথমে যেগুলো মিশ্র ভগ্নাংশ আছে এগুলোকে অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করব। তাহলে এখানে হচ্ছে 3 4 12, এর সাথে যদি আমরা 1 যোগ করি 13 হবে উপরে, আর হর ছিল 3, এটা 3 থাকবে, গুণ এখানে কোনো পরিবর্তন নেই 32-এর 27 গুণ, তাহলে নিচে হর হচ্ছে 26 লিখে নিলাম আমি। এখানে 4 26-এ কত হয়? 4 26-এ হচ্ছে 26 দুগুণে 52, 104, 104-এর সাথে যদি আমরা 7 যোগ করি তাহলে হচ্ছে 111, 111 পেলাম। এবার আমরা ভাগ করব, অর্থাৎ উপরের সংখ্যা আর নিচের সংখ্যা যেগুলো মিল আছে এগুলো দ্বারা আমরা ভাগ করব। তাহলে এখানে 13 আছে, 13কে 13, নিচে আছে 2, 13 দুগুণে 26, এদিকে আছে 3, এখানে হচ্ছে 3 নং 27।
এখানে আর ভাগ যায় না। আমরা যখন ভাগ না যাবে তখন আমরা লবের সাথে লব গুণ করব এবং হরের সাথে হর গুণ করব। তাহলে এখানে 32 আর 2 গুণ করলে আমরা পাচ্ছি 64। উপরে আমরা 9 দ্বারা 111কে গুণ করব, তাহলে পাচ্ছি 9 কে 9, 9 কে 9, 9 কে 9, 999। আমরা দেখতে পাচ্ছি এখানে হর হচ্ছে ছোট এবং লব হচ্ছে বড়, অর্থাৎ এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ। আমরা যখন গুণের প্রক্রিয়া শেষ হবে সেক্ষেত্রে আমরা এই অপ্রকৃত ভগ্নাংশকে পুনরায় আবার মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। সেজন্য আমরা রাফ করে নিতে পারি। তাহলে এই 64 দ্বারা আমরা 999কে ভাগ দিব। 99-এর মধ্যে 64 যায় একবার, 64 লিখলাম আমি। 9 থেকে 4 বিয়োগ করলে 5, তাহলে এখানে হচ্ছে 3 থাকে, এখানে 359। তাহলে 64 359-এর মধ্যে যায় পাঁচবার যায়, পাঁচবার গেলে এখানে আসতেছে 5 4 5 20 0, হাতে রইল 2, 5 6 30, 30 আর 2 32। তাহলে এখানে হচ্ছে 9, এখানে থাকছে 3, 39। তাহলে আমরা জানি এই 15 যাবে সমস্ত সংখ্যা এবং পূর্বে যে হর আছে হর 64 থাকবে, আর যে বাকশেষ রয়েছে এটা হবে লব। তাহলে বাকশেষ রয়েছে 39, এটা হচ্ছে মূলত লব। তাহলে আমরা এটাকে ভাঙালে কত পাচ্ছি? 15 সমস্ত 64 ভাগের 39। উত্তর গুণফল 15 সমস্ত 64 ভাগের 39। গ নম্বর প্রশ্নটিতে রয়েছে একটি মিশ্র ভগ্নাংশ, এটিকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে আমরা জানি যা হর আছে এটাই থাকবে, অর্থাৎ 4। এখানে পূর্ণ সংখ্যা 99, 4 দ্বারা আমরা গুণ করব, তাহলে পাচ্ছি 4 নং 36-এর 6, হাতে রইল 3, 4 নং 36 আর 3 হচ্ছে 39। এর সাথে আমাদের উপরে যে লব আছে 3, এটা যোগ করতে হয়, তাহলে আমরা পাচ্ছি 399। অর্থাৎ এটা যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশ করি তাহলে পাচ্ছি 399 গুণ নিচে হচ্ছে 17, উপরে হচ্ছে 2, গুণ নিচে হচ্ছে 19, উপরে হচ্ছে 5। এবার আমরা এই 19 দ্বারা 399কে ভাগ করব। তাহলে 19 দ্বারা যদি আমরা 399কে ভাগ করি সেক্ষেত্রে থাকছে 21, অর্থাৎ 21 বার যায়। এবার 2 দ্বারা যদি 4কে ভাগ করি তাহলে হচ্ছে 2 দুগুণে 4। এখন আর ভাগ যায় না যেহেতু, সেহেতু আমরা লিখব উপরে 5 একুশে হচ্ছে 105, আর এখানে হচ্ছে 17 দুগুণে 34। তাহলে এটিও একটি অপ্রকৃত ভগ্নাংশ, যেহেতু এখানে লব বড়, তাহলে আমরা এটিকেও ভাগ করব। 34 দ্বারা 105কে যদি আমরা ভাগ করি তাহলে পাচ্ছি 34কে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে আসে 102, অর্থাৎ 3 34 হচ্ছে 102। তাহলে আমরা এখানে পাচ্ছি 3। এখন এটা হচ্ছে বাকশেষ, তাহলে এখানে হর ছিল আমাদের 34, এটা লিখি, বাকশেষটা হয়ে যাবে লব, 3 হচ্ছে লব, সমান পাচ্ছি আমরা 3 সমস্ত 34-এর 3। তাহলে উত্তর গুণফল 3 সমস্ত 34-এর 3। 2 নম্বর প্রশ্নতে রয়েছে ভাগ করো। আমরা প্রথমে ক নম্বর প্রশ্নটি সমাধান করব। ক নম্বর প্রশ্নে রয়েছে 5 ভাগ 16 ভাগের 15। তাহলে এখানে আমাদের লব ও হর প্রথমে বুঝে নিতে হবে। এখানে 5, নিচে কোনো সংখ্যা নেই, অর্থাৎ নিচে আমাদের ধরে নিতে হবে 1 আছে এবং এটি হচ্ছে হর। এই উপরের এই সংখ্যাটি লব, অর্থাৎ উপরের সংখ্যা। তাহলে এখানে আমরা প্রথমে 5 লিখলাম। তাহলে 5কে এটা দ্বারা ভাগ করতে হবে। ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে আমরা জানি ভাগ চিহ্নটি পরিবর্তন হয়ে গুণ হয়ে যাবে, গুণ করে আমাদের সমাধান করতে হবে এবং লব হয়ে যাবে হর এবং হর যা আছে তা হয়ে যাবে লব। তাহলে এখানে হর আছে 16, এটা হবে লব 16, আর লব আছে 15, এটা হবে হর নিচে 15। আমি আগেই বলেছি এটা উপরের সংখ্যা, তাহলে এটা হচ্ছে নিচের সংখ্যা। তাহলে উপরের সংখ্যাকে আমরা এই 5 দ্বারা 15কে ভাগ করতে পারবো। তাহলে এখানে 5 একে 5, এখানে হচ্ছে 3 5 15। তাহলে আমরা পাচ্ছি উপরে 16 একে 16, নিচে পাচ্ছি আমরা 3। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ। এই ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে 16 পাঁচবার যায়, 3 5 হচ্ছে 15, আমরা জানি এটা সমস্ত থাকবে এবং হর যা আছে তাই থাকবে, বাকশেষটা লব হয়ে যাবে। তাহলে আমরা পেলাম 5 সমস্ত 3-এর 1। উত্তর ভাগফল 5 সমস্ত 3-এর 1। খ নম্বর প্রশ্নটিতে একটি ভগ্নাংশ রয়েছে, মিশ্র ভগ্নাংশ আমরা ভাঙিয়ে নিব, অর্থাৎ প্রথমে মিশ্রকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে এক্ষেত্রে আমাদের 4 এবং 26 গুণ করতে হবে। 4 26-এ কত হয় আমরা দেখে নিই। 4 6 24-এ 4, হাতে রইল 2, 4 দুগুণে 8, 8 আর 2 হচ্ছে 10। আর লবকে আমাদের যোগ করতে হয়, তাহলে 7 আছে এখানে, 7 যোগ করে দিই আমরা, তাহলে আমরা কত পাচ্ছি? আমরা পাচ্ছি হচ্ছে 111। তাহলে 111 হচ্ছে উপরে যাবে, নিচে হবে 26। তাহলে আমরা ভাগের কাজ করতেছি। আমরা জানি ভগ্নাংশের ভাগের সময় এখানে হচ্ছে এটা হচ্ছে ভাজ্য, ভাজ্য যা আছে তাই থাকবে, কোনো পরিবর্তন নেই।
ভাগ থাকলে গুণ হয়ে যাবে, তাহলে গুণ হবে এবং যে হর আছে নিচে 26 এটা হয়ে যাবে লব, উপরে চলে যাবে, এবং উপরে লব আছে 111, এটা নিচে চলে আসবে হর হিসেবে। তাহলে এটা 2 দিয়ে ভাগ যায়, 16 দুগুণে 32, এটা 2 দিয়ে ভাগ যায়, 13 দুগুণে 26, এটা হচ্ছে 3 দিয়ে ভাগ যায়, 3 নং 27, এটাও 3 দিয়ে ভাগ যায়, 3 3 9, 2 21, 3 7 21, 37। তাহলে এখন আর কোনো ভাগ যায় না। ভাগ না গেলে আমাদের নিয়ম হচ্ছে এখানে যেহেতু গুণ আছে আমরা গুণ আকারে লিখে দিব, অর্থাৎ 16 আর 37 গুণ করব এবং 9 ও 13 গুণ করব। তাহলে 9 ও 13 গুণ করলে কত হচ্ছে আমরা দেখে নিই। 3 নং 27-এর 7, হাতের 2, 9 আর 2 11, তাহলে উপরে পাচ্ছি আমরা 117। এরপরে আমরা 37কে গুণ করব 16 দ্বারা, 6 7 42-এর 2, হাতের হলো 4, 3 6 18, 18 আর 4 হচ্ছে 22, তাহলে এখানে হলো 7 3, পাচ্ছি আমরা 2 9 5, 592 হচ্ছে হর। তাহলে উত্তর ভাগফল 592, উপরে হচ্ছে 117। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই আশা রাখি। এখন আমরা দুইয়ের গ নম্বর প্রশ্নটি সমাধান করব। দুটি মিশ্র ভগ্নাংশ আছে। প্রথম কাজ হচ্ছে আমরা এটা অপ্রকৃত ভগ্নাংশ করব। এখানে হর আছে 4, 4ই থাকবে। পূর্ণ সংখ্যা 27 দ্বারা আমরা 4কে গুণ করব, 4 দ্বারা গুণ করব। 27 দুগুণে 54, 54 দুগুণে 108, 108-এর সাথে আমাদের লব 3 যোগ করতে হবে, তাহলে পাবো আমরা 111 ভাগ। এখানে হর 5 লিখে নিলাম, 5 আর 14 গুণ করলে পাচ্ছি আমরা 70, আর 4 যদি যোগ করি তাহলে পাচ্ছি 74। তাহলে নিচে 4, উপরে হচ্ছে 111। এবার ভাগ হয়ে যাবে গুণ, আর যে হর আছে এটা হয়ে যাবে লব, লব আছে এটা হবে হর। এখানে আমরা 37 দিয়ে ভাগ করতে পারি, 37 দুগুণে হয় 74 এবং 3 37-এ হয় 111। তাহলে উপরে থাকছে কত? উপরে থাকতে 3 5 15, আর নিচে থাকছে 4। এবার দেখা যাচ্ছে যে এই 4 হচ্ছে ছোট সংখ্যা, তাহলে এখানে 15কে আমরা ভাগ করব অপ্রকৃত ভগ্নাংশ, 4 দিয়ে 3 4 12, তাহলে নিচে থাকছে 3, তাহলে হবে 3 সমস্ত হর 4ই থাকবে, এটা 3 যাবে উপরে, তাহলে আসতেছে 3 সমস্ত 4-এর 3। উত্তর ভাগফল 3 সমস্ত 4-এর 3। ডিয়ার ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।